আপন নিউজ ডেস্ক। পরিবর্তন প্রকল্পের আওতায় অনুষ্ঠিত হল বার্ষিক অভিজ্ঞতা বিনিময়, চূড়ান্ত মূল্যায়ন জরিপ ও সহায়তা পরবর্তী মনিটরিং যাচাই কর্মশালা। কর্মশালার মূল উদ্দেশ্য ছিল প্রকল্প বাস্তবায়নের অভিজ্ঞতা শেয়ার, অর্জিত শিক্ষার আলোকে ভবিষ্যতের করণীয় নির্ধারণ এবং উপকারভোগীদের প্রতিক্রিয়া পর্যালোচনা। কর্মশালায় উপস্থাপিত চূড়ান্ত মূল্যায়ন জরিপের ফলাফলে দেখা যায়, প্রকল্প এলাকার জনগণের সচেতনতা, দুর্যোগ প্রস্তুতি এবং জেন্ডারভিত্তিক দৃষ্টিভঙ্গিতে উল্লেখযোগ্য ইতিবাচক পরিবর্তন এসেছে। সহায়তা পরবর্তী মনিটরিং যাচাইয়ে উপকারভোগীরা জানান, তারা প্রাপ্ত সহায়তা, যেমন সেলাই মেশিন, ছাগল, সার ও বীজ, কৃষিযন্ত্রপাতি এবং নগদ অর্থ তাদের জীবিকায় ইতিবাচক প্রভাব ফেলেছে। বার্ষিক অভিজ্ঞতা বিনিময় পর্বে প্রকল্প বাস্তবায়নে দেখা দেওয়া চ্যালেঞ্জ, সফল উদ্যোগ এবং ভবিষ্যতে আরও কার্যকর হস্তক্ষেপের সুযোগ নিয়ে উন্মুক্ত আলোচনা হয়। অংশগ্রহণকারীরা একমত হন যে এ ধরনের কর্মশালা স্থানীয় ক্ষমতা বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক এবং প্রকল্পের টেকসই সফলতা নিশ্চিত করতে কার্যকর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কলাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রবিউল ইসলাম, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা তাসলিম আক্তার, সিপিডি সহায়ক পরিচালক মোহাম্মদ আসাদুজ্জামান খান, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা স্বপন কুমার সরকার, OCC programme officer Idris Alam, উপজেলা বন কর্মকর্তা মনিরুল হক, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মকসেদুল আলম এবং প্রকল্প ব্যবস্থাপক এলিয়াস মুর্মু প্রমুখ। কর্মশালাটি সঞ্চালনা করেন মনিটরিং অফিসার বিধান বিশ্বাস। সহায়তাকারী হিসেবে উপস্থিত ছিলেন programme officer Payel Chandra Das, field officer Doni Mallick, project management senior consultant, solar প্রজেক্টের লরেন্স ফোলিয়া এবং অন্যান্য কর্মীবৃন্দ। উল্লেখ্য, পরিবর্তন প্রকল্প একটি বহুমুখী উদ্যোগ, যা দুর্যোগ ব্যবস্থাপনা, জেন্ডারভিত্তিক সহিংসতা প্রতিরোধ এবং জীবিকা উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে।
থেকে 3 বছর আগে কাজ শুরু করেছে এবং এই কাজের মধ্যে 3885 জনকে বিভিন্নভাবে সহায়তা দান করেছেন। এই সহায়তার মধ্যে আমরা হলো দেখেছি যে অনেক কাজ আমরা করতে পেরেছি এবং অনেক কাজ আমরা ভালোও করতে পেরেছি এবং এই কাজের মধ্যে কিছু কিছু কাজ হয়তোবা আমরা ভালো করতে পারি নাই আমরা মনে করছি, এবং যে কাজগুলো আমরা ভালো করতে পারি নাই, আগামী দিনে যদি আমরা প্রজেক্ট পাই, সেই কাজগুলো আমরা কীভাবে ভালো করতে পারবো, এই জন্য আমরা মূলত হলো আজকের এই অ্যানুয়াল লেসন লার্ন ওয়ার্কশপ করছি। বিগত দিনের কি কি ভালো কাজ করেছি সেটা আমরা দেখব, একই সাথে আগামী দিনে আমরা কীভাবে ভালো করব সেই কাজটা যাতে আমরা হলো এই ওয়ার্কশপের মধ্য দিয়ে আমরা উঠায় নিয়ে আসতে পারি, এটা আমাদের হলো অন্যতম উদ্দেশ্য। হলো তাদেরকে হলো ছাগল দিয়েছি, সেলাই মেশিন দিয়েছি, বীজ দিয়েছি, আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি, ট্রেনিং দিয়েছি। আমাদের উদ্দেশ্য ছিল যাতে এর মধ্য দিয়ে আমরা মানুষের পরিবর্তনটাকে নিয়ে আসতে পারি, আমাদের প্রজেক্টের যে নাম পরিবর্তন, এবং আমরা চেষ্টা করেছি এটা হলো সম্পূর্ণ করার জন্য। কিন্তু